Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের একশো চোদ্দ পৃষ্ঠার দলগত কাজ এক এটি নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও তোমাদের কি কাজ দিয়েছে। আমরা পাঁচ থেকে ছয় জনের দল গঠন করি। আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নেই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট, এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা সমাধান। আমরা দলগতভাবে বাংলা অঞ্চলের ঐতিহাসিক ঘটনা হিসেবে নীলকর বিদ্রোহ বেছে নিয়েছি। অনুসন্ধানের প্রশ্ন, নীলকর বিদ্রোহের কারণ, প্রেক্ষাপট ও ফলাফল কি ছিল ব্যাখ্যা করো। বিষয়বস্তু, এক নম্বরে নীলকর বিদ্রোহের প্রেক্ষাপট ও কারণ, দুই নম্বরে নীলকর বিদ্রোহের ফলাফল। দল গঠন। আমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় ছয়টি দল গঠন করেছি। আমার দলের নাম নীল দর্পণ। আমার দলের সদস্য পাঁচজন। তথ্যের উৎস, আমরা যে যে সকল মাধ্যম থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারি তা হলো পাঠ্য বই, ম্যাগাজিন, আর্টিকেল, গবেষণাপত্র, ইন্টারনেট, সহায়ক বই। তথ্য সংগ্রহের পদ্ধতি। আমরা আমাদের পাঠ্য বইয়ের বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ অধ্যায় থেকে নীলকর বিদ্রোহ সম্পর্কে জেনেছি। লাইব্রেরি এবং ইতিহাস বিষয়ক বই ও ম্যাগাজিন সংগ্রহ করেছি। প্রয়োজন অনুসারে ইন্টারনেটের সহায়তা নিয়েছি। তথ্য বিশ্লেষণ। আমরা নীলকর বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হয়ে পোস্টার আকারে উপস্থাপন করলাম। তো এবার দেখো, নীলকর বা নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। ইউরোপে শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য নীলের দরকার হতো। ইউরোপে নীলের দাম ও চাহিদা ছিল প্রচুর। বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা করে কোম্পানির সরকার। বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো তারা নীল চাষ করার জন্য দাগিয়ে দিতে থাকে। জোর করে কৃষকদের হাতে চাষের খরচ বাবদ কিছু অর্থ তুলে দেয়। একে বলা হতো দাদন। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত নীল সংগ্রহের মাধ্যমে। কৃষকেরা বছরের পর বছর নীল চাষ করেও জোর করে ধরিয়ে দেওয়া দাদনের ঋণ থেকে মুক্তি পেতেন না। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ কুঠিয়ালরা তাকে কাছারি বাড়িতে ধরে নিয়ে ভয়ঙ্কর রকমের নিপীড়ন করত। বাংলার কৃষকদের সবচেয়ে উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ হতো আর নীল চাষ হতে থাকে। সাধারণ কৃষকেরা অপরিমেয় দুঃখ দুর্দশায় পতিত হন। এক সময় বাধ্য হয়ে তারা বিদ্রোহ শুরু করেন। নীল চাষের বিরুদ্ধে সংগঠিত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহ ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিলেন। পত্র পত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। যশোরে নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী মাধব ও বেনী মাধব, হুগলিতে বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্দার।
নদিয়ায় বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। শেষ পর্যন্ত কৃষকদের জয় হয়। সারা বঙ্গদেশ বিহার জুড়ে ঘটে চলা এই নীল বিদ্রোহ ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চয় করেছিল। আঠারোশো ষাট সালে একত্রিশে মার্চে তারা এক কমিশন বসালেন। নাম দেওয়া হলো নীল কমিশন। নীল চাষ বিষয়ে তদন্ত করাই ছিল এই কমিশনের কাজ। দীর্ঘ তিন মাস ধরে তদন্ত করে কমিশন একটি রিপোর্ট দাখিল করে। সেই কমিশনের ভিত্তিতে ছোট লাট গ্রান্ট সাহেব বলেছিলেন, বাংলা কৃষকেরা কৃতদাস নয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।